হ্যালো এভরিওয়ান, আমি সহেলি। NiloySaheli Vlog-এর নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। বেশ কিন্তু অনেক দিন পরে আমি আবার ভ্লগ নিয়ে ফিরে এলাম। আশা করছি এবার থেকে কন্টিনিউ করতে পারবো। আর যদি লং ভিডিও নাও দিতে পারি, আমি পাক্কা কথা দিচ্ছি আমি মিনি ভ্লগ অবশ্যই দেবো। আসলে কি বলুন তো, একঘেয়েমি জিনিস না আপনাদের দেখতে ভালো লাগে, না আমার প্রতিদিন শ্যুট করতে ভালো লাগে। সেজন্য কিছুদিন ব্রেক নিয়েছিলাম। তার মধ্যে অনেক কিছুই ঘটে গেছে, অবশ্যই সব কিছু শেয়ার করব। এটা কিন্তু অনেক দিন আগেরই ভিডিও, ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আমি প্রথমে ভেবেছিলাম ভিডিওটা দেবো না, তারপর ভাবলাম যে না, এত কিছু সেদিন করেছিলাম সেগুলো তো মিস হয়ে যাবে, আপনারা দেখতেই পারবেন না। কারণ আমি এত কিছু পিঠের জিনিস নিয়ে এসেছিলাম, পিঠে করব বলে পিঠে নিয়েও এসেছিলাম তৈরি, আবার পিঠে বানাবো বলেও সেটাও নিয়ে এসেছিলাম সেই সব উপকরণ। তো সেই সব জিনিস তো করেছি আমি, সেটা কেন দেখাবো না আপনাদেরকে। কিছুদিন বেশ আপসেট হয়েছিলাম, তার একটা কারণ অবশ্যই যে ভিডিওতে ভালো ভিউজ আসছিল না, রেসপন্স পাচ্ছিলাম না ভালো, তো সেজন্য তো আপসেট হয়েছিলাম। তারপরে এই মেঘলা ওয়েদার এত বিরক্তিকর লাগছিল না, মনে হচ্ছিল যে রান্নাবান্না তো আমাকে করতেই হচ্ছে, যা যা করণীয় সবই করছি, তারপর আবার ক্যামেরা অন করে সব সেট আপ করে সব কিছু শ্যুট করা মানে ভীষণ বিরক্তিকর লাগছিল। সেজন্য কিছুদিন ব্রেক নিয়েছিলাম। মাঝখানে আমার বার্থডেও গেছে, সেটারও ভ্লগ দেওয়ার চেষ্টা করব। মানে শ্যুট তো করেইছি, এরপর কতটা আমি এডিট করে দিতে পারবো, কতটা আমি আদৌ শ্যুট করেছি, পুরোটা কভার করতে পারবো কিনা সেটাও একটা সন্দেহের বিষয়। সকাল থেকে রাত পর্যন্ত কি কি করি বা আমার সাথে কি কি চলে সেটা তো আপনাদের সাথে শেয়ার করেছি। অনেক সময় ভিডিও দিয়ে শেয়ার করেছি, অনেক সময় আমি গল্পের ছলেই বলে দিয়েছি যে কখন কি করি। পুরোটা একার হাতে না কভার করা সম্ভব হয় না। আর সত্যি কথা বলতে কি, আমি আগেও বলেছি যে সবটা আমার দেখাতে ইচ্ছে করে না। কিছু কিছু জায়গা কিছু কিছু সময় ভীষণভাবে ব্যক্তিগত, তো সেটা আমি ব্যক্তিগতভাবেই কাটানোর চেষ্টা করি। সবটা তুলে ধরতে সত্যি ইচ্ছে করে না। আমি বারবার একই কথা কেন বলি বলুন তো প্রত্যেকটা ভিডিওতে? কারণ আমি মনে করি যে একটা হলেও নতুন ভিউয়ার্স থাকেই, তো তার কাছে যাতে পুরো বিষয়টা ক্লিয়ার থাকে সেই জন্যই আমি প্রত্যেকটা ভিডিওতে কোনো না কোনো সময় আমি এই কথাটা বলেই থাকি। সত্যি যে মানে আমি অন্য টাইপের একটা মানুষ, আমার যে মেন্টালিটি কাজ করে, আমি যে ভাবনাগুলো ভাবি সেগুলো যাতে মানুষ বুঝতে পারে। অবশ্যই মানুষ যখন দেখতে চাইছে বা দেখছে, আমি যখন প্রেজেন্ট করছি একটা জিনিস, তো সেটা আমার ক্লিয়ার করে রাখা খুব দরকার আমার মনে হয়। আর আমার মনে হয় না যে প্রত্যেককে একই রকম নিয়মে চলাটা উচিত। প্রত্যেকটা মানুষের যে একটা পার্সোনাল দিক থাকে, পার্সোনাল একটা মতামত থাকে, থটস থাকে, তো সেটা আমার মনে হয় যে সবার সেটা মানে সবার কাছে তুলে ধরাটা উচিত। আমি যেহেতু ভ্লগ করছি, আমাকে সবার দেখে একই রকম ভ্লগ করতে হবে সেটার তো কোনো মানে নেই।
আমি হয়তো রোজকার যেমন রান্না করি, রোজ যেমনভাবে থাকি সেটাই তুলে ধরার চেষ্টা করি, কিন্তু আমি তার সাথে গল্প করারও চেষ্টা করি, আমার পুরোনো দিনগুলোকে তুলে ধরার চেষ্টা করি যাতে আপনাদের চোখের সামনে সে দিনগুলো ভাসে। আপনি হয়তো মানে যতটা আমাকে এখানে দেখতে পাচ্ছেন, আমি নিজেকে ততটা বেশি দেখাই না, তো কাজগুলোই দেখাই। তবুও আমার ভয়েস শুনে, আমার গল্প শুনে আমাকে কিছুটা হলেও চিনতে পারবেন, আমার অতীত সম্পর্কে জানতে পারবেন, আমার জীবনের ছোটো বড় ঘটনা জানতে পারবেন। সেটা থেকে মানুষের মনে একটা ধারণা জন্মাবে আমার সম্পর্কে, আমার ক্যারেক্টার সম্পর্কে। তো সেগুলো আমি কিন্তু চেষ্টা করি এবং যেহেতু এটাকে নিজের ফ্যামিলি বলেই ভাবি, সেহেতু আমারও কোথাও মনে হয় যে আমারও উচিত আপনাদের সবার সাথে শেয়ার করা সব কিছু, এবং আমার ইচ্ছেও করে, উচিত শুধু বলবো না, আমার সত্যি ইচ্ছে করে এবং আপনাদেরও সব কিছু জানার দরকার আছে। তো যে মানুষটাকে আপনারা এইটুকু ভিডিও দেখে ভালোবাসেন, লাইক করেন একটা, একটু পুরোটা দেখেন, কোথাও একটা গিয়ে শেয়ার করেন, কোথাও একটা গিয়ে কোনো মানুষকে গিয়ে বলেন যে এর ভিডিওটা ভালো লেগেছে। আমাকে পুরোপুরি না চিনেই হয়তো, যারা একেবারে নতুন তাদের কথাই বলছি, বেশিরভাগটাই তো আমার চেনা জানার মধ্যেই পড়ে এবং তারা আমাকে সত্যিই ভালোবাসে কিছু মানুষকে ছাড়া। তো যেই মানুষগুলো আমাকে পুরোপুরি নতুন দেখছেন এই সোশ্যাল মিডিয়ার দৌলতেই, ইউটিউবের দৌলতে, তো তাদের কাছে আমার মনে হয় যে আমার পুরোনো দিকটাও দেখা উচিত। তারা তো কিচ্ছু জানে না আমার সম্পর্কে। তো যারা আমাকে এইটুকু দেখে, আমার ভিডিও দেখে, আমার রান্নাবান্না দেখে, আমার অল্প কিছু কথা শুনে যাদের এতটা ভালো লাগে, তারা জানবে না যে আমি কিভাবে দিনগুলো কাটিয়েছি, আমি মানে আমার জীবনে ছোট বড় ঘটনা সব কথাই কিন্তু তাদের জানার অধিকার আছে, যেহেতু তারা আমার ফ্যামিলির মধ্যেই পড়ছে। তো সেজন্যই কিন্তু আমি গল্পগুলো করি এবং আমার জীবনের নানা ঘটনা তুলে ধরার চেষ্টা করি। বেশিরভাগটাই থাকে কিন্তু মেস লাইফের, কারণ আমি অনেকটা সময় মেস লাইফে কাটিয়েছি এবং আমার সাথে অনেকেই রিলেট করতে পারবে ঘটনাগুলো, সেজন্যই আরও বেশি করে তুলে ধরি। এবং এটাও আমি চেষ্টা করি যে একটা মেয়ে যে এত বছর মেস লাইফে কাটিয়েছে, যে রান্নাবান্না কিছু জানতো না, মেসে যেমন টুকটাক রান্না করে নিজের মতো করে খাওয়া দাওয়া সেরকমভাবে করতো, সে একটা ফ্যামিলিতে এসেছে, সে কীভাবে ফ্যামিলির সাথে অ্যাডজাস্ট করছে বা সেই ফ্যামিলি মেম্বারগুলো কীভাবে ওর সাথে অ্যাডজাস্ট করছে, তারপর আবার নতুন একটা জায়গায় যাওয়া, সেখানে অপটু হাতে কীভাবে সংসারটা সামলানো, সবটাই শেয়ার করার চেষ্টা করি।
নিলয়কে ফোন করেছিলাম এইমাত্র, বললো যে এখনই আসছে। তো বাড়ি থেকে তো এত কিছু নিয়ে এসেছিলাম, পিঠে নিয়ে এসেছিলাম, তারপর দু টাইপের পুর নিয়ে এসেছি যেটা এখনও শেষ হয়নি, অনেকটা নিয়ে এসেছি। তো তার সাথে না আরেক রকমের পিঠে তৈরি করার জন্য মানে অনেক কিছুই দিয়েছে, ওটাকে কি বলে আমার ঠিক জানা নেই। তো সেটা আর কি আরেকটু বেশি করে জল দিয়ে গুলে তারপর তেলে ছাঁকতে হয়। তো আমি কখনো আজ পর্যন্ত একা হাতে কোনো পিঠে করিনি, তো বলেছি তো বাড়িতে যে হ্যাঁ আমি পারবো। তো দেখা যাক। আমি ভাবলাম যে এই দুদিন তো এই জাস্ট ওই পুর পিঠেগুলোই খেয়ে শেষ করলাম, তো আর এই পিঠেটাও যে অনেক দিন রাখতে পারবো সেটাও না, শীতকাল বলেই থেকে যাচ্ছে। তো আজকে ভাবলাম একটুখানি ট্রাই করব। তো নিলয় একটু পরেই চলে আসবে, তো গরম গরম দিতেও পারবো আর ও এলেই সঙ্গে সঙ্গে খাবারটা ধরতে পারবো মুখের সামনে। তো সেই জন্য এখনই চলে যাচ্ছি রান্নাঘরে।
জানি না করতে পারবো কি না, তবে অবশ্যই ট্রাই করব। চলুন দেখা যাক কতটা করতে পারি।
এই যে দেখুন, এটাই হচ্ছে পিঠের উপকরণটা। কি শক্ত হয়ে গেছে, দুদিন হয়ে গেছে তো এখানে আনা, তো তার আগেও তো বাড়িতে এরকমভাবে শক্তই ছিল। তো এটাকে না একটুখানি জল দিয়ে আগে গুলে নিতে হবে। আমি চামচ দিয়ে করছি, জানি চামচ দিয়ে হবে না ঠিকঠাক, হাত দিয়েই করতে হবে, নয়তো গুঁড়ো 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 ঠিকঠাকভাবে কাটানো যাবে না। তো দেখুন ফাইনাল লুকটা কিন্তু এরকম এসেছিলো। এরকমভাবে ব্যাটারটা রেডি করতে হবে আগে। ব্যাটার আমার রেডি। এবার আমি কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা শুকনো হলে তেল অনেকটা লাগবে, তেলটা আগে ফার্স্টে ঢেলে নেব। আর এই তেলটা মানে সাদা তেলটা দিতে আমার এত গায়ে লাগে, এতটা তেল নষ্ট হয়, তারপর এটা তো আর ফেলে দিতে পারি না, তেলটা আবার কাজে লাগাতে হয়। কিন্তু সাদা তেল দিয়ে আমি রান্না করি না, সর্ষের তেলেই রান্নাটা করি। আর দেখুন পিঠেগুলো কি সুন্দর ফুলছে। প্রথমটা না পারছিলাম না ঠিকঠাক, প্রথম একটা দুটো একটু নষ্ট হয়েছিল, নষ্ট না মানে ফুলছিল না ঠিকঠাক, লেগে যাচ্ছিল। তারপরে এগুলো কিন্তু বেশ ভালোই হচ্ছিল। দেখুন উল্টে পাল্টে নিয়ে কি সুন্দর গোল গোল হয়ে যাচ্ছিল। নিলয় আসার পরেই আমি এটা শুরু করেছিলাম। তো ও তো ভিডিও কল করে এসে না এসেই বাড়িতে, ও ভিডিও কল করে মা দিদিভাইদেরকে বাচ্চাগুলোকে সবাইকে দেখাচ্ছিল, দেখো কি সুন্দর পারছে। তারপর যদিও আমাকে এটাও বলেছে যে তুমি তো এটা শুধুমাত্র এইভাবে বানাচ্ছ, আগে তো বাড়িতে রেডি করে দিয়েছে, তাই ক্রেডিটটা কিন্তু মা দিদিভাইদের। তো আমিও সত্যি স্বীকার করি, মা দিদিভাইরা এত সুন্দরভাবে না রেডি করে দিলে আমি কিন্তু পারতাম না। ব্যাস আমার পিঠে ভাজা ডান। যতক্ষণ না পর্যন্ত আমি এগুলো রেডি করেছি ততক্ষণ পর্যন্ত আমার কী যে টেনশন হচ্ছিল, বাড়িতে থাকা অবস্থাতেও আমার ভীষণ টেনশন হচ্ছিলো যে এতটা নিয়ে যাব, আমি আদৌ করতে পারবো তো, নষ্ট করে দেবো না তো। কিন্তু ফাইনালি আমি যাই হোক করতে পেরেছি। নিজেরও যে কী ভালো লাগছে। আর এই পিঠেটা কিন্তু আমার খুব ভালো লাগে, এটা চিনি দিয়েও যখন করা হয় সেটাও ভালো লাগে, আর গুড় দিয়ে যেটা করা হয় সেটাও ভালো লাগে। তো জানেন তো আমার না এই পিঠে করা চক্করে কিচ্ছু রেডি করা হয়নি রাতের খাবারের জন্য। তো ভাবলাম আগে চাটা তো করে নিই, চাটা জমিয়ে খাই, তারপর দেখা যাবে। তো চা আমার রেডি। আর কাপে এইভাবে সার্ভ করতে গিয়ে আমার যা প্রবলেম হয়, ধোঁয়াতেই পুরো ক্যামেরাটা কভার হয়ে যায়, কিচ্ছু ভালোভাবে দেখা যায় না। আর এই কারণেই জানেন তো ভ্লগগুলো বেশি ভালো হয় না। ভ্লগের ক্ষেত্রে কিন্তু ক্যামেরাটা ভীষণভাবে ইম্পর্টেন্ট। ক্যামেরা যদি ভালো না হয় না, যত সুন্দরভাবে আপনি ভিডিও বানান না কেন ভিডিওটা দেখতে ভালো লাগে না। তো যাই হোক, আমরা এটার একটা ব্যবস্থা অবশ্যই করব। তো চা আর পিঠে নিয়ে চলে গেলাম। না না, একসাথে চা আর পিঠে খাবো না, চাটাকে খেয়ে নেব, তারপর একটু পরে পিঠেটা খাবো, নয়তো যা অবস্থা হবে। তো তারপর খাওয়া দাওয়া করে একটুখানি বসলাম, দুজনে মিলে একটুখানি সিনেমা দেখলাম। তারপর ভাবছিলাম যে কি করব কি করব, আবার রুটি এতক্ষণে মাখবো। তো তারপর নিলয় বললো যে তুমি এক কাজ করো, তুমি খিচুড়ি করতে পারবে? আমি বললাম হ্যাঁ, খিচুড়ি না করার কী আছে, খিচুড়ি দারুণ পারি আমি।
খিচুড়ি পারবো শুনেই কিন্তু প্রথমেই বলে দিল যে খিচুড়ি ছাড়া অন্য কিছু আমি আজকে আর খাবো না, তুমি খিচুড়িই বানাবে। তো সঙ্গে সঙ্গেই ফাইনাল হয়ে গেল যে খিচুড়ি, বেগুন ভাজা আর ডিম ভাজা। তো আমি ওকে বলেছিলাম যে দেখো হাঁড়িতে আমি কখনো করিনি, আমি হাঁড়িতে পারবো না, আমি মেস লাইফে যেইভাবে আমি খিচুড়ি বানাতাম আমি তোমাকে সেইভাবেই খিচুড়ি করে খাওয়াবো, আর এটাতে কিন্তু খুব কম সময় লাগে। বললো যেমন খুশিভাবে তুমি বানাতে পারো, আমার শুধু খিচুড়ি চাই, সেটা যেন টেস্টি হয়। বললাম ঠিক আছে। তো আমি সঙ্গে সঙ্গে লেগে পড়লাম, আগে সব সবজিগুলো কেটে নিয়েছিলাম, তারপর একেবারে এই প্রেশার কুকারের মধ্যে অল্পখানি তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে তারপর একটুখানি গোটা গরম মশলা দিয়ে দিয়েছিলাম, তারপরে এই সবজিগুলো সব দিয়ে দিয়েছিলাম। সব সবজি কিন্তু ছিল, ফুলকপি, বাঁধাকপি, আলু, মটরশুঁটি, তারপর গাজর, আরও অনেক কিছু। তো এগুলো দেওয়ার পর পেঁয়াজও আগে দিয়ে দিয়েছিলাম, আদা রসুনও দিয়ে দিয়েছিলাম। এগুলো একটু ঢেকে ঢেকে সেদ্ধ হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। তারপরে এই যে দু রকমের ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, এগুলো কিন্তু এই যে মুগ ডালটা যেটা ছিল সেটা কিন্তু অনেকেই দেখেছি যে আগে ভেজে নেয়, এটা আমার আগের আর ভাজার দরকার পড়লো না, কারণ আমি এখানেই একদম হালকা করে ভেজে নেব। আর চালটাও কিন্তু দেখুন এইভাবে আমি ভেজে নেব। তারপরেই মশলাগুলো দিয়ে দিয়েছিলাম, আর মশলাগুলো দেওয়ার পর এই যে এইভাবে সব কিছু মিক্সড করেও ভাজা ভাজা একটুখানি করেছিলাম যাতে টেস্টটা একটু বেশি ভালো হয়। তারপরে জল ঢেলে দিয়েছিলাম, ব্যাস আর কি। এরপর কয়েকটা সিটি দিয়ে দেবো, তাহলেই কিন্তু আমার রেডি একদম গরম গরম খিচুড়ি। জানেন তো প্রথমবার যখন মেশে বানিয়েছিলাম তখন কিন্তু বেশ ভয়ে ভয়ে বানিয়েছিলাম কেমন খেতে হবে, কিন্তু হ্যাঁ একটা কনফিডেন্স ছিল যে যেমনই হোক না কেন নিজে তো রান্না করে নিজেই খাবো, তো সুন্দর আমি খেয়ে নেব।
সয়াবিন দিতে দিলে খেতে নাকি?
কিন্তু প্রথমবার যখন আমি প্রেশার কুকারে খিচুড়ি করেছিলাম এত ভালো লেগেছিল, তো আমি পুরো বর্ষাকালটা কিন্তু খিচুড়ি করতাম। শুধু আমি কেন বলবো, আমাদের মেসে যতজন ছিল সবাই কিন্তু খিচুড়ি ভালোই বাসত, তো মাঝে মাঝে আমরা খিচুড়ি করে নিতাম। আর বর্ষাকালে না আমাদের যেহেতু ছাদের ওপরে মানে চিড়েকোঠা টাইপের জায়গাতে আমাদের মেসটা ছিল, তো সেহেতু আমাদের রান্না করতে গেলে আমাদের ওই ছাদে আসতে হতো, আর ছাদে এত বাতাস দিত, আর ছাদে তো জলও পড়তো, সেজন্য আমাদেরকে ওপরে আমাদের গ্যাসগুলোকে নিয়ে নিতে হতো। আর সেখানে তো এত কিছু রান্না করার অপশন থাকতো না, তখন একটাই রান্না আমাদের খিচুড়ি। চলো সবাই প্রেশার কুকারে খিচুড়ি বসাও আর গরম গরম খিচুড়ি খেয়ে নাও, ব্যাস এটাই আমাদের লাইফ ছিল। তো এত এনজয় করে করতাম, বৃষ্টির ঝিট আসতো তাতেও আমরা রান্না করছি, হই হই করে আমাদের দিন কেটে যেত। তবে জানেন তো বাকিরা কিন্তু এই চাল ডালে খিচুড়ি করলেও আমি চালের পরিমাণটা একেবারেই কম দিতাম, বা কখনো কখনো চাল দিতামই না। আমি কিসের খিচুড়ি করতাম বলুন তো? ডালিয়ার খিচুড়ি। আমি দুই রকমেরই ডাল দিতাম, কিন্তু তার সাথে আবার ডালিয়া দিয়ে দিতাম, এত দুর্দান্ত লাগতো। আর এমনিতে তো বাড়িতে যখন কোনো বার হতো তখন তো মা কাকিমারা খিচুড়ি করতো, এরকম এইভাবে ডালিয়ার খিচুড়ি করে নিত। তো সেটা খেয়ে এত ভালো লাগতো যে আমার কখনো না মেস লাইফে এই ডালিয়ার খিচুড়ি খেতে খারাপ লাগতো না, আমার অভ্যেস হয়ে গিয়েছিল। আর আমার তার সাথে ডায়েটেরও কাজ চলতো।
সত্যি করে বলুন তো, এই যে আমি রান্না করতে করতে পুরোনো দিনের এত গল্প বলি, এই যে মেস লাইফের এত ঘটনা বলি, আপনাদের মনে পড়ে যায় না? আপনাদেরও নিশ্চয়ই অনেকেরই মেস লাইফের ঘটনা আছে, অনেক কিছু মেমোরিজ আছে। যারা আমার মতো এজে তাদের তো অবশ্যই আছে, এবং যারা আমার মনে হয় আমার থেকে অনেকটাই বড় তাদেরও কিন্তু অনেক বছর পিছনে ফিরে যেতে হবে। এবং যদি পিছনে ফিরে যান তখন কিন্তু ভালো স্মৃতিই আছে, খারাপ স্মৃতি সবারই থাকে হয়তো অল্প বিস্তর, আমারও আছে, কিন্তু বেশিরভাগটাই কিন্তু ভালো স্মৃতি। সে যে বর্ষার দিনে হৈ হৈ করে রান্না করা, একসাথে একসাথে বৃষ্টিতে ভেজা, বৃষ্টি এলেই সঙ্গে সঙ্গে একজন ডেকে দিল, এই বৃষ্টি পড়ছে তাড়াতাড়ি আয়, জামা কাপড় শুকনো হয়ে গেছে তুলে নিবি আয়, বা অন্য কিছু, এই যে লাইন দিয়ে স্নান করতে যাওয়া, সব কিছুরই একটা আলাদা আনন্দ আছে না? আমার তো কিন্তু অনেক কিছু মনে পড়ে যাচ্ছে সত্যি, সে দিনগুলো কি ছিল তাই না? এখন সবাই ভীষণ ব্যস্ত, সবারই সংসার হয়ে গেছে। যাই হোক, দেখুন গল্প করতে করতে কিন্তু আমার রান্নাও কমপ্লিট হয়ে গেল। দেখুন খারাপ দেখতে লাগছে কি, খেতেও কিন্তু খারাপ হয়নি। লাস্টে আমি একটু গরম মশলা আর ঘি দিয়ে দিলাম। এটাতে এত দুর্দান্ত লাগে স্বাদ। আমি যদিও মেস লাইফে এরকম ঘি তো পেতাম না, বাড়ি থেকে ঘিটা কখনোই নিয়ে যেতাম না, কিন্তু এখানে ঘিটা আমার সবসময় আনা থাকে। আর নিলয় ঘি খেতে পছন্দ করে, আগেও বলেছি। তো দেখুন আমার কিন্তু খিচুড়ি পুরো ডান, এত সুন্দর কালারটা লাগছে। আর প্রেশার কুকারে কি বলুন তো, খুব তাড়াতাড়ি সবটা গলে যায়, যেটা আরও ভালোভাবে মিক্সড হয় সব কিছু। ব্যাস, খাবার যখন রেডি তখন সার্ভ করেই ফেলি, কারণ অনেকটা রাত হয়ে গিয়েছিল আমার রান্না করতে। তো এই যে দেখুন ডিম ভাজা আর বেগুন ভাজাগুলো দিয়ে দিলাম, আর তো তেমন কিছু ছিল না। আর যদিও খিচুড়ির সাথে এর থেকে বেশি কিছু লাগবে না, নিলয় তো বেগুন ভাজতে বারণই করছিল, কিন্তু আমিই বললাম যে না, খিচুড়ি হবে কিন্তু বেগুন ভাজা থাকবে না, সেটা হতেই পারে না। তুমি না খাবে না খাও, কিন্তু আমার লাগবে। তো আমি কিন্তু একবারে অনেকটা খিচুড়ি করে নিয়েছিলাম, কারণ পরের দিন সকালবেলাও যাতে খেতে পারি। আমাদের তো বাসি খাবার খেতে ভালোই লাগে, আর সকালবেলা উঠে আবার কি করব, আর যেহেতু খিচুড়ি দুজনেরই ভালো লাগে সেহেতু একটু বেশি করেই করে নিয়েছিলাম। ব্যাস, এই হচ্ছে আমাদের গরম গরম খিচুড়ি। তো যাই হোক, আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত অবশ্যই সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।